সরকারি নিয়মকে উপেক্ষা করে ধান ক্রয়ের অভিযোগে কিষাণ মান্ডিতে বিক্ষোভ দেখালেন কৃষকেরা। এই ঘটনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার উত্তেজনা ছড়ায় রায়গঞ্জের উদয়পুরে অবস্থিত কিষাণ মান্ডিতে। কৃষকেরা বলেন, সরকারি নিয়ম অনুযায়ী কার্ড প্রতি তিরিশ কুইন্টাল করে ধান ক্রয় করার কথা, কিন্তু এদিন মান্ডির পক্ষ থেকে পনেরো কুইন্টাল ধান ক্রয়ের কথা বলা হচ্ছে, যা কোনোভাবেই মানবেন না কৃষকেরা। তাদের ক্ষতির সম্মুখীন হতে হবে বলে দাবি তাদের। তুলসী দাস নামের এক কৃষক বলেন, কিষাণ মান্ডি থেকে বুধবার তাকে ফোন করে পনেরো কুইন্টাল ধান আনতে বলা হয়। কারণ জানতে চাইলে মান্ডি থেকে বলা হয় উপর মহলের নির্দেশ, কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী কার্ড প্রতি তিরিশ কুইন্টাল ধান ক্রয়ের কথা। সে অনুসারে তুলসীবাবু বৃহস্পতিবার তিরিশ কুইন্টাল ধান নিয়ে মান্ডিতে আসেন। তিনি কিষাণ মান্ডিতে লিখিত নির্দেশিকা দেখানোর কথা বলেন, কিন্তু কোনো সদুত্তর মেলেনি।
কালকে বিকালবেলা হঠাৎ করে এখান থেকে একটা ফোন যায়, যে বললো যে আপনাকে তুলসী দাস? বলে হ্যাঁ। আপনি কি কালকে ধান দিবেন মান্ডিতে? আমরা হ্যাঁ ধান দিব, ধান সব রেডি করা আছে, কালকে নিয়ে আসবেন।
আচ্ছা।
বলছে কালকে পনেরো কুইন্টালের বেশি ধান নেওয়া যাবে না। কেন নেওয়া যাবে না? আজকে নিলেন তিরিশ কুইন্টাল, কালকে কেন পনেরো কুইন্টাল? আমরা বাকি ধান কী করবো? বলে এগুলো আমরা কিছু বলতে পারবো না, উপর মহলের অর্ডার।
আচ্ছা।
ফোন রেখে বলেই ফোনটাকে রেখে দিল, আর কথা বলতে দিল না। আর আজকে আমি তিরিশ কুইন্টালই ধান নিয়ে আসছি, আমি তিরিশ কুইন্টালই ঢুকাবো, নাহলে ধান ঘোরায় নিয়ে যাবো।
আচ্ছা, মানে আচ্ছা,
এবং আমরা এখন এখানে আসলাম আধিকারিকের কাছে যে আপনার অর্ডার কপিটা দেখান, যে উপর মহলের যে অর্ডার, যে পনেরো বেশি নিব না, তাই অর্ডারটা দেখান। অর্ডার কপি উনি দেখাতে পারছেন না।
নিয়মটা কি আছে?
নিয়মটা তিরিশ কুইন্টালই নিবে, আমরা তিরিশ কুইন্টালই বুক করেছি কি আর কি
আমাদের তিরিশ কুইন্টাল
পার কার্ডে
পার কার্ড তিরিশ কুইন্টাল,
এক মাস আগে থেকে ডেট দিচ্ছে একজনে, একটা কাটে।
একটা কার্ডে তিরিশ কুইন্টাল ধান নেবে প্রতিদিন।
প্রতিদিন।
না না,
আচ্ছা, একবারই
প্রতিদিন না, আমার যেদিনকার ডেট হবে সেদিনটা।
যার যে ডেট।
শিডিউল অনুযায়ী।
আজকে আমার ডেট, অর্ডার আমাদের কাছে আসেনি, অর্ডার দেখি দেখাবে। ধানগুলো নিবে, না হলে আমরা ঘোরায় নিয়ে চলে যাব।
নারায়ণচন্দ্র দাস নামের অপর এক কৃষক বলেন, এক মাস আগে অনলাইনে ধান বিক্রির জন্য রেজিস্ট্রেশন করেছিলেন। তার ডেট পড়েছিল বৃহস্পতিবার। সরকারি নিয়ম অনুযায়ী তিনি তিরিশ কুইন্টাল ধান নিয়ে মান্ডিতে আসার পর জানতে পারেন পনেরো কুইন্টাল ধান ক্রয় করা হবে। কারণ জানতে চাইলে বলা হয় ওপর মহলের নির্দেশ। যদিও কোনো লিখিত নির্দেশ দেখাতে পারেনি কিষাণ মান্ডি। এরপরে তিনি ক্ষোভে ফেটে পড়েন।
আজ থেকে এক মাস আগে আমি অনলাইনে রেজিস্ট্রেশন করেছিলাম ধান বিক্রির জন্য। সে আমাকে এক মাস আগে বুকিং করার পরে আমার ডেট হয় উনিশ বারো দুই হাজার চব্বিশ ডেট, তিরিশ কুইন্টাল ধান বিক্রি যে আমাকে অ্যালটমেন্ট ছিল, আমি তিরিশ কুইন্টাল ধান নিয়ে আসার পরে আমাকে এখানকার যারা ধান নেয় তারা বলছে পনেরো কুইন্টাল ধান নিব, তিরিশ কুইন্টাল ধান আমরা নিতে পারবো না। কেন নিতে পারবেন না? বলে অপর মলে অর্ডার আছে। আমি ওনাকে বললাম উপর মলে অর্ডার আছে তো মুখিত তো আমি বললাম আমাকে রিডিং দেখান, আমাকে কাগজ দেখান, কোন কাগজে কে বলছে যে তিরিশ কুইন্টালের ধানের বদলে পনেরো কুইন্টাল ধান বিক্রি নেবেন। ওরা কোনো আমাকে সদুত্তর দিতে পারে নাই। এবং আমি ওদের কাছে যে কপি দেখতে চাইলাম, যে অর্ডারের কপি, ওরাও দেখাতে পারিনি। আমরা তিরিশ কুইন্টাল ধান ছাড়া আমি এখান থেকে নড়বো না, দরকার সারাদিন রাত আমি বসে থাকবো।
কিষাণ মান্ডির পারচেস অফিসার মহেন্দ্রনাথ মহদি বলেন, আভ্যন্তরীণ সমস্যার কারণে প্রথমে পনেরো কুইন্টাল ধান ক্রয়ের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। পরবর্তীতে ঊর্ধ্বতন আধিকারিকদের সাথে আলোচনা করে তিরিশ কুইন্টাল ধান ক্রয়ের প্রক্রিয়া শুরু হয়।
রয়েছে, ফার্মারদের অনেক সমস্যা যে পনেরো কুইন্টাল করে করা হয়েছিল। অ্যাকচুয়ালি আমাদের এখানে বা তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছিল, যেহেতু অনেকে ধান নিয়ে এসেছে, অনেকের সমস্যা দাঁড়াবে। আমরা অনেক চিন্তা ভাবনা করে বা স্যারদের সাথে কথা বলে, অফিসে ডিসি সাহেবের সাথে কথা বলে আমরা সব মিটমাট করে নিয়েছি। এখন থেকে প্রত্যেকেরই তিরিশ কুইন্টাল করে ধান নিয়ে নেওয়া হবে। পনেরো কুইন্টাল বলা হয়েছিল, অ্যাকচুয়ালি আমাদের এখানে একটু কেএমএসটা অনেকদিন চালানোর ব্যাপার ছিল, সেখানে খুব তাড়াতাড়ি আমাদের যেটা কোটা ছিল কোটা প্রায় পূরণের মধ্যে চলে এসেছে। এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সবাইকে সবার কাছ থেকে তিরিশ কুইন্টাল করেই ধান দেওয়া হবে।
আচ্ছা, এটা কি উপর থেকে কোনো অর্ডার ছিল আপনাদের?
না, সেরকম কোনো অর্ডার ছিল না। পরবর্তীতে আমরা যেটা এখন আজকে আমরা চালু করতে করে দিয়েছি, তিরিশ তিরিশেই থাকবে আমাদের চলবে।